ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর জেলার জাতীয় সেবা প্রকল্পের সঙ্গে যুক্ত কলেজ পড়ুয়াদের নিয়ে 3 দিনের একটি বিশেষ শিবিরের আয়োজন করেছে বেলদা কলেজ। এই শিবিরের দ্বিতীয় দিনে বেলদা প্লাস্টিক মুক্ত করতে পথে নামে কলেজ পড়ুয়ারা। বেলদার ব্যস্ততম এলাকার নন্দ মার্কেট সহ একাধিক জায়গায় সাফাইয়ের অভিযান চালানো হয়। কলেজ পড়ুয়াদের বক্তব্য, তিনটি জেলার জাতীয় সেবা প্রকল্পের সঙ্গে যুক্ত পড়ুয়াদের নিয়ে স্যাপ নামক একটি শিবিরের আয়োজন করেছে বেলদা কলেজ। সেই শিবিরের দ্বিতীয় দিনের কর্মসূচি হিসেবে সমাজকে প্লাস্টিক মুক্ত করতে এবং সকলকে প্লাস্টিক বর্জনের বার্তা দিয়ে এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমাদের এই উদ্যোগ।
এখানে আমরা ওই পূর্ব মেদিনীপুর জেলা থেকে এসেছি স্যাপ প্রোগ্রামে, যেটা অর্গানাইজ করছে বেলদা কলেজ। তার আমন্ত্রণে আমরা তিনটে জেলা থেকে, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর ও পূর্ব মেদিনীপুর, এই তিনটে জেলা নিয়ে স্যাপ প্রোগ্রামটি হচ্ছে। তো তাই এসেছি বেলদা কলেজে। আর এটা এই 3 দিনের প্রোগ্রাম বেলদা কলেজ অর্গানাইজ করেছে। আজকে দ্বিতীয়তম দিন। এই দ্বিতীয়তম দিনে আমরা এই এখানে কি নন্দ মার্কেট আমরা পরিষ্কার করলাম, সাথে সাথে বেলদা রেল স্টেশন সহ। আর আমাদের ছিল ওইদিকে একটা মন্দিরে, মন্দিরে আমরা ওই বিকেলের দিকে যাব।
লক্ষ্য কী রয়েছে, কি বার্তা দেবে?
লক্ষ্য বা বার্তা হলো, আমরা তো সবাই সচেতন প্লাস শিক্ষিত, তবুও দেখা যাচ্ছে আশেপাশে খুব প্লাস্টিক বেড়ে যাচ্ছে। যাতে মানুষকে সচেতনতার পাশাপাশি পরিষ্কার করা যায়, সমাজকে প্লাস্টিক থেকে কমানো যায়, সেটাই নিয়ে আমরা আজকে প্রোগ্রামটা আয়োজন করেছি।
কী নাম তোমার?
আমার নাম অবনী শঙ্কর জানা। আমি বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিট ওয়ানের এনএসএস ভলেন্টিয়ার।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়।
ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।